হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কালকে আমরা চলে গেলাম ফেনী তাঁত ও শিল্প মেলা। মেলায় ঢুকতে প্রথমে দেখলাম যে আচারের স্টল, এখানে মজার মজার আচার বিক্রি হচ্ছে। আমের আচার, চালতার আচার, রসুনের আচার ইত্যাদির আচার এখানে বিক্রি করতেছে এবং আচারের দামও কিন্তু অনেক রিজনেবল ছিল। আমি ভাবছি যে একটু আচার খাওয়াই যায়, কিন্তু আচারের স্টলের কাছে গিয়ে দেখি যে ওইখানে প্রচুর মশা, মাছি এবং পিঁপড়া হাঁটতেছে, তাই আর আচার খেলাম না। আচারের দোকানে এরকম অবস্থা দেখে আমি পুরো মেলা থেকে কিছুই খাইনি। পুরো মেলা থেকে ঘুরে চলে আসছি, অথচ কোথাও থেকে কিছু খাওয়া হয় নাই। আর আমার কাছে এমনিতেও মেলার খাবারের এত হাইজিন মুক্ত মনে হয় না। যেহেতু কিছু খাবো না, তো খাবারের দোকানের সামনে দাঁড়ায় থাকে তো কোনো লাভ নাই। এরপর আর কি করবো, হাঁটতে হাঁটতে সামনের দিকে চলে গেলাম। এরপর এই দোকানের জিনিসগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে। স্টিলের বাটি, প্লেট, পাতিল, এই জিনিসগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে। সবচেয়ে বেশি ভালো লেগেছে ছোট বাচ্চাদের স্টিলের যে কলসিগুলো আছে না, সেগুলো অনেক বেশি ভালো লেগেছে। এরপর চলে গেলাম কসমেটিক্সের দোকানে। কসমেটিক্সের দোকানে এখানে খুব সুন্দর সুন্দর পাথরের ব্যান্ড ছিল, চুড়ি ছিল, আংটি ছিল, কানের দুল ছিল। এই জিনিসগুলো আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে এবং এখান থেকে আমি এক জোড়া কানের দুলও নিয়েছি। কিন্তু সবচেয়ে দুঃখজনক বিষয় হচ্ছে এই সামান্য এগুলোর দাম এত বেশি বলতেছে যে মানে কিনতে ইচ্ছা করতেছে না। তারপরও যেহেতু গিয়েছি তাই এক জোড়া কানের দুল নিয়ে চলে আসলাম। এরপর এখানে ছোট ছোট ক্লিপগুলো আমার কাছে বেশ ভালো লেগেছে। এই চশমা ক্লিপগুলো আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। এগুলো দেখে আমার অনেক ইচ্ছে করতেছিল আমার বাবুর জন্য কেনার, কিন্তু যেহেতু বাবু এখনও ছোট তাই কিনি নাই, চলে আসছি। ইনশাল্লাহ বাবু বড় হলে তখন বাবুর জন্য এগুলো কেনার ইচ্ছা আছে। তো আপনারা সবাই অবশ্যই বাবুর জন্য বেশি বেশি দোয়া করবেন। এরপর এই দোকানে যাই, এখানে ওয়ালমেটগুলো মাত্র একশো টাকা দিয়ে বিক্রি করতেছে। এই ওয়ালমেটগুলো বেশ সুন্দর ছিল এবং প্রাইসও খুব কম ছিল, তো আপনারা চাইলে অবশ্যই নিতে পারেন। এরপর দেখলাম কিছু ওয়াল ঘড়ি, ঘড়িগুলো মোটামুটি সুন্দরই ছিল, খারাপ ছিল না। আর এখানে রিজনেবল প্রাইজের মধ্যে কিছু বক্স ছিল, তারপরে বাবুদের পানি খাওয়ার বেটার ছিল, চামচ ছিল। খুব সুন্দর সুন্দর কিছু কফি মগ দেখলাম। আমার কাছে মেলার কফি মগ থেকেও সবচেয়ে বেশি ভালো লেগেছে চায়ের কাপগুলো। চায়ের কাপগুলো দেখতে যতটা সুন্দর ছিল, প্রাইসও খুবই কম ছিল। কফি মগ না নিয়ে চায়ের কাপ নেওয়াটা ভালো। চায়ের কাপ দেখতেও সুন্দর, প্রাইসও কম ছিল। এরপর চলে গেলাম জুতোর দোকানে। জুতোর কোয়ালিটি অনুযায়ী কিন্তু জুতোর প্রাইসটা অনেক বেশি ছিল। মেলায় মোটামুটি সব জিনিসের জিনিস অনুযায়ী কিন্তু প্রাইসটা বেশি ছিল। তারপরেও এই দোকানের জুতোগুলো বেশ ভালো লেগেছে।
দেড়শো টাকা থেকে শুরু করে একদম এক হাজার টাকা পর্যন্ত জুতো ছিল। জুতোগুলো বেশ ভালোই ছিল, কোয়ালিটি আহামরি যে খারাপ ছিল তা না। রাফ ইউজ এবং ফাটি জুতা সবই ছিল। মেলার মধ্যে জুতোর কালেকশনগুলো কিন্তু ভালোই ছিল। যারা অফিস আদালতে যায়, স্কুল কলেজে যায়, তাদের জন্য এই জুতোগুলো বেশ কমফোর্টেবল হবে এবং সুন্দরও ছিল, ডিজাইনগুলো ভালো ছিল। জুতো দেখা হয়ে গেলে এরপর চলে গেলাম ব্যাগের দোকানে। আমার কাছে কিন্তু এবারের মেলায় ব্যাগের কালেকশানটা আহামরি ভালো লাগে নাই, মানে খুবই কম ভালো লেগেছে। আর ব্যাগে যে আহামরি কোনো কালেকশান ছিল তা না, খুবই কম কালেকশান ছিল। কিন্তু এখানে এই কিছু ব্যাগ আমার কাছে ভালো লেগেছে, তাই বিশেষভাবে এগুলো ভিডিও করা হয়েছে। অন্য ব্যাগগুলো আহামরি তেমন একটা ভালো লাগে নাই। এরপর এই দোকানে তিরিশ টাকা ষাট টাকার মধ্যে খুব সুন্দর সুন্দর হিজাব ব্রোচ ছিল, কাঁকড়া ছিল, ক্লিপ ছিল, ব্যান্ড ছিল, মানে খুব সুন্দর সুন্দর কিছু কসমেটিক কালেকশন ছিল। এই জিনিসগুলো প্রাইস অনুযায়ী কিন্তু জিনিসগুলো খুব ভালোই ছিল এবং খুব সুন্দর ছিল, পছন্দ হওয়ার মতো কিছু জিনিস ছিল। বিশেষ করে ছোট বাচ্চাদের এই ক্লিপগুলো পরলে খুবই সুন্দর লাগবে। এবং মেলার মধ্যে আমি দেড়শো টাকা দিয়ে কিছু হিজাব দেখেছি। এই হিজাবগুলো কিন্তু এই হিজাবগুলো মার্কেটে একটা চারশো থেকে চার চারশো টাকা দিয়ে বিক্রি করে, কিন্তু সেই হিজাবগুলো মেলার মধ্যে মাত্র দেড়শো টাকা দিয়ে পেয়ে যাবেন। আর কালারগুলো খুব সুন্দর সুন্দর ছিল এবং দেড়শো দুশো টাকা দিয়ে খুব সুন্দর সুন্দর ওয়ান পিস টু পিস পাওয়া যাচ্ছে। আড়াইশো তিনশো টাকা দিয়ে টু পিস পাবেন। থ্রি পিস কালেকশন ভালো ছিল, শীতের কিছু শাল ছিল, মোটামুটি কিছু কালেকশন আমার কাছে মেলায় ভালোই লেগেছে। আর এই মেলাতে যাওয়ার জন্য কোনো টিকিট প্রয়োজন হয় না। এই মেলাটা থাকবে জানুয়ারি বারো তারিখ পর্যন্ত। মেলা থেকে কিন্তু আহামরি কিছু কেনাকাটা করিনি। এরপর চলে আসলাম, আসে বাড়ি থেকে ফুচকা খেয়েছি, ফুচকা খেয়ে একদম বাসায় চলে আসলাম। আজকের মতো বিদায় নিচ্ছি। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।